তো প্রতিদিন পাঁচ ছয়শো টাকা লাভ হয় নাকি? তো আজকে লেবুগুলা ভাইয়াকে এমনি দিয়ে দাও, টাকা পরে দিব না আরেকদিন।
আজকে তুমি আইবা, আজকে আইবা।
হ্যাঁ হ্যাঁ, আরেকদিন আসবো, নিয়ে নিতাম আমি। রাজীব, হাতটা নামাও। আসসালামু আলাইকুম, ভালো আছো? নাম কি তোমার?
হাজি
ও আগে বলছিলা না নাম? হ্যাঁ, এটা উপরে তুলেন নাইম ভাই, টেনে তুলেন।
উপরে তুললে মানুষ হাঁটতে পারবো।
হ্যাঁ ও রাজীব, আজকে কত টাকার লেবু আনছো এদিকে?
চারশো চারশো।
হ্যাঁ, চারশো টাকার। ও তোমার আগে তোমার নিয়ে একটা ভিডিও করছিলাম না আমি, মনে আছে? হ্যাঁ, তুমি ভালো আছো? মুখে বলো, ভালো আছো? ও তোমার মন খারাপ কেন? মনটা খারাপ বলো তো ভাইয়া রে। হ্যাঁ, মনটা খারাপ কেন? হ্যাঁ, ও এই যে লেবু নিয়ে এদিকে ব্যবসা করতেছো, তোমার কি সবাই দৌড়ানি দেয়, এই জন্য মন খারাপ? কান্না করবে না, আছি ভাইয়া আছি এদিকে, মনটা খারাপ করবে না। হ্যাঁ, আজকে তোমার মন খুশি করব। হ্যাঁ ঠিক আছে। ও তোমার গ্রামের বাড়ি কোথায়?
বগলারা বগলারা
হ্যাঁ কি বলে? হ্যাঁ কি বগলাখাড়া।
বগলারা বগলারা
তোমার আব্বুর নাম কি?
জানি না।
তোমার আব্বার নাম জানো না? কেনে
তোমার আব্বু আছে?
আছে আব্বু? কি করে উনি?
নাম জানো না?
ও লেবু ব্যবসা করে। তোমার আব্বুর নাম মনে নাই? হ্যাঁ। ও তোমার আম্মু কি করে?
আম্মু বাসা
বাসাত কাজ করে। হ্যাঁ, তোমারে ভাইয়া জানো প্রায় এক সপ্তাহ ধরে খুঁজতাছি তোমারে জামা কিনা দেওয়ার লাইগা, জুতা কিনা দেওয়ার লাইগা, তোমারে খুঁজে আর পাই না। তুমি কি এতদিন আসো নাই ব্যবসাত? হ্যাঁ, বাড়িতে ছিলা। বুকলাকারা, বুকলাকারা এটা কোন সাইডে বাসাটা? কোন দিক দিয়ে যাওয়া লাগে?
জিরাই রাস্তা আছে না, জিরাই রাস্তা লেগুনা, লেগুনার সুজা সুজা গিয়া একটা বড় একটা সরু
হ্যাঁ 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 হুম
নখ কুমড়ে না, নখ কুমড়ে না
ব্রিজ আছে না, ছোট ব্রিজ, ছোট ব্রিজ পাড়াই হয়
হ্যাঁ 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 হ্যাঁ। তোমার বাসা আর সিলেট কোথায় থাকো?
মাসুমপুর,
রাজীব, নখ কুমড়ে না,
মাসুমপুর থাকো। মাসুমপুর কোন জায়গা?
নখ কুমড়ে না, নখ কুমড়ে না, এই যে দুঃখ পাইবা নখ।
মাসুম,
মাসুমপুর, মাসুমপুর গড়, মাসুমপুর বাসা।
হ্যাঁ মাসুমপুর বাসা। ও তো তোমরা আজকে লেবু কত টাকা বিক্রি করছো এই পর্যন্ত?
পাঁচশো পঞ্চাশ
হ্যাঁ, পঞ্চাশ টাকার। চারশো টাকার লেবু আনছিলা, পঞ্চাশ টাকা বিক্রি করে ফেলছো। তো এইদিকে কত টাকার লেবু আছে আর? সাড়ে তিনশো টাকার। হ্যাঁ, তো আজকে সবগুলা লেবুকে বাইরের কাছে বিক্রি করবা? কত টাকা দিতে হবে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কম দিলে হবে না? দুইশো টাকা দিব। হ্যাঁ, দিবা না দুইশো টাকা দিয়া? না, আজকে ভাইয়া লেবু কিনবো না, আজকে তোমাকে এমনি আমি টাকা দিয়ে যাবো, যেই টাকা দিয়ে তুমি ঈদের পোশাক কিনবা। কিনতে পারবা? তোমার এই গেঞ্জিটা কত টাকা দিয়ে কিনছিলা?
দেড়শো।
দেড়শো টাকা। আর এই এই প্যান্টটা
এটা নাম
তোমার আম্মা লয়ে দিছে। জুতা কত টাকাতে কিনো?
দুটো একশো টাকা।
একশো টাকা। তা আমি ভাইয়া তোমাকে কত টাকা দিলে পোশাক টোশাক কিনতে পারবা? হ্যাঁ, মাসুমপুর কোন জায়গা না বাসাটা বলছো? মাসুমপুর
মাসুমপুর বৃত্তে বৃত্তে
কি বৃত্তে? ও, তো তোমার কি সবসময় দিকে পাবো ভাইয়া? পাই না কেন? খুঁজি তো আইসা পাইবো। হ্যাঁ, কারণ তোমাকে অনেকেই টাকা দিতে চাইছিল, আমার ভিডিও দেখে অনেকে হেল্প করতে চাইছিল, বাট তোমার কোনো ইনফরমেশন নাই, যার কারণে আমিও খুঁজে পাই না, তোমার দিতেও পারি না তাদেরকে। তো তোমার ইয়ে ফোন নাম্বার আছে? নাই? তোমার আব্বার আছে? হ্যাঁ, তোমার আব্বু কোথায়? কি কি?
হেমদি হেমদি
ও এমডি। ও, তাইলে আজকে তোমাকে আমি কি টাকা দিব জিনিস কেনার জন্য, নাকি তুমি আমি কিনা না দিব তোমাকে পোশাক? কি দিলে ভালো হবে?
আমি কিনবো
তুমি কিনবা? হ্যাঁ, সত্যি কিনবা তো? হ্যাঁ, তাইলে ভাইয়াকে আজকে লেবুগুলা দিয়ে দাও। কত টাকা লেবুগুলা? হ্যাঁ, তিনশো।
তিনশো
দেখো তো এইদিকে কত গণ,
চারশো
চারশো। তাহলে এই লেবু নেগা আমি নাকি টুকরি সহ নেগা? একশো টাকা টুকরির দাম হইব? গণা দাও তো কত টাকা?
চারশো।
চারশো। নিব আমি, নিয়ে নেই। লেবু আমার নাকি? লেবু লাগবো আপনার? লেবু নিবেন? লাগবে আপনার? কি হয় আপনার? তোমার কিছু হয়? ও লেবু তুমি, আমি বলি তোমাকে, এগুলো লেবুর জন্য দিলাম না, লেবু আজকে আমার লাগবে না। তুমি কি করবা জানো? ওই যে তোমার বলছো না দেড়শো টাকাতে পোশাক কেনা যায়, তোমার ঈদের যে জিনিসপত্র আছে এগুলো এটা দিয়ে কিনবা, হবে? হ্যাঁ, হবে তোমার। এগুলা দিয়ে কিনবে এগুলা, আর এই লেবুগুলা বিক্রি বিক্রি করে তুমি তোমার ইনকাম করতে থাকো, ঠিক আছে? তো বলো সবাইকে কিছু বলো যে দোয়া করবা আমার জন্য,
আমার জন্য দোয়া করবা,
আমি যেন বড় ব্যবসায়ী হতে পারি।
আমি যেন বড় ব্যবসা করতাম, বড় ব্যবসা
হ্যাঁ, গত ভিডিওতে তো তুমি আমার এমনি দিয়ে দিছিলে লেবু। হ্যাঁ, তুমি কত ভালো, তোমার খুব ভালো একজন ছেলে, তুমি বড় ব্যবসায়ী হবে। আচ্ছা সাইড দেন, তাহলে হবে না তোমার এই টাকা দিয়ে? হ্যাঁ, তাহলে তুমি কিনে নিবা, ঠিক আছে? তো ভালো থাকবে রাজীব, আর ভাইয়ের জন্য দোয়া করবে। আর ভাইয়া সবসময় তোমার খোঁজ নিব। পড়াশোনা করবে তুমি? করো, কিসে পড়ো?
ভালো।
অন। হ্যাঁ, পরবর্তীতে ভাইয়া তোমাকে দেখবো। হ্যাঁ, অনেক বইপত্র সবকিছু কিনে দিব, ঠিক আছে? এখন চারশো টাকাতে তুমি ঈদের জিনিসপত্র কিনে নিবা। ভালো থাকবা রাজীব, ব্যবসা করো। আর এগুলা তুমি তো নিতে পারো না, এই যে তোমার দৌড়ানি দেই, কষ্ট হয় না তোমার? কি হয়?
আসো।
কষ্ট লাগে? তো তুমি আর বসবা না, বলবা ভাইয়া আমি আমার একা দিয়ে যাও না, দৌড়ানি দেয় আমারে। হ্যাঁ, তো ভালো থাকো, আসি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালাম দেও জুড়ে।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। গুড, আসি, ভালো থেকো। আর কিনা নিও পোশাক। হ্যাঁ।